শেখ মুজিব ফেরেশতাও না, শেখ মুজিব শয়তানও না। শেখ মুজিব ছিল একজন মানুষ। মানুষ ছিল বলেই যখন তার এলাকায় আমি গিয়েছিলাম, তার কবর আমি জিয়ারত করেছিলাম।
অন্ধকার হবে আলো, দুর্যোগ
যে কাগমারি সম্মেলনে মওলানা ভাসানী স্বাধীনতার বীজ বপন করেছিলেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আনুষ্ঠানিকভাবে তা বাস্তবায়ন করেন ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে। এখন আসেন, শহীদ জিয়া যদি সেদিন স্বাধীনতা ঘোষণা না করতেন, তাহলে যে শেখ মুজিবের ব্যর্থতার কারণে, আওয়ামী লীগের ব্যর্থতার কারণে পঁচিশে মার্চ যেই হত্যাকাণ্ড হয়েছিল, আরও যে হাজার লক্ষ মানুষ মারা যেত, এটিও সঠিক এবং এটিও সত্য, যদি সেদিন শহীদ জিয়া বজ্র হাতে রুখে না দাঁড়াতেন।
মহানুভব নেতা, জাতীয়তাবাদীর অগ্রদূত।
উনিশশো আটাত্তর সালের তেসরা জুন সরাসরি প্রেসিডেন্ট নির্বাচনে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার গৌরব অর্জন করেন শহীদ জিয়া। ওই নির্বাচনে মোট প্রার্থী ছিলেন দশ জন। উনআশি সালের আঠেরোই ফেব্রুয়ারি জাতীয় সংসদের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে বিএনপি দুইশো ষাটটি আসনে জয়লাভ করে, আওয়ামী লীগ পায় উনচল্লিশটি আসন। নির্বাচনে উনত্রিশটি রাজনৈতিক দল অংশ নেয়।
অধিকার কার?
উনিশশো আটাত্তর সালের মে মাসে শহীদ জিয়ার উনিশ দফা কর্মসূচি ঘোষণা করেন। এই কর্মসূচির উপর জনগণের আস্থা আছে কিনা সেটি যাচাইয়ের জন্য তিরিশে মে গণভোট অনুষ্ঠিত হয়।
মহানুভব নেতা, জাতীয়তাবাদীর অগ্রদূত।
জিয়াউর রহমান সামরিক আইন জারি করেননি। পনেরোই আগস্ট সামরিক আইন জারি করেন মোশতাক। জিয়াউর রহমান রাষ্ট্রপতি হওয়ার পর বরং তিনি সামরিক আইন প্রত্যাহার করেন। জিয়াউর রহমান ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করেননি। ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করেছিল মুশতাক সরকার উনিশশো পঁচাত্তর সালের ছাব্বিশে সেপ্টেম্বর।
ঘোর এক দুর্দিনে যে দিয়েছিল আশ্রয়।
গত কিছুদিন যাবৎ যে আমি বক্তব্য রাখছি, এই বক্তব্য রাখার ফলে দেখলাম বেশ কিছু লোক আমার সমালোচনা করেছে। সমালোচনা করতেই পারে, কিন্তু তাদের মূল বক্তব্য কি সমালোচনা? যে শেখ মুজিব সম্পর্কে কোনো সমালোচনা করা যাবে না। পত্রপত্রিকায় দেখলাম যে শেখ মুজিব সম্পর্কে কোনো বক্তব্য বা সমালোচনা করা যাবে না। এখন আমার প্রশ্ন, শেখ মুজিব কি কোনো ফেরেশতা ছিল?
আচ্ছা, তাহলে কি শেখ মুজিব কোনো শয়তান ছিল? শেখ মুজিব ফেরেশতাও না, শেখ মুজিব শয়তানও না। শেখ মুজিব ছিল একজন মানুষ, খুব স্বাভাবিক একজন মানুষ ছিল। এবং একজন মানুষ ছিল বলেই সে মারা যাবার পরে সেই জন্যই যখন তার এলাকায় আমি গিয়েছিলাম, তার কবর আমি জিয়ারত করেছিলাম, যে সে একজন মানুষ এবং সে একজন মুসলমান মানুষ ছিল, সেই জন্যই তার কবর আমি জিয়ারত করেছিলাম। কিন্তু একজন রাজনৈতিক নেতাও সে ছিল। একজন রাজনৈতিক নেতা হিসেবে কিসের জন্য তার সমালোচনা করা যাবে না?
চক্রান্ত নেমে আসে মাথার উপর, যদি বাধা হয় পর্বত নিরাশ।
ভণ্ডরাই নিজেদের স্বার্থ যাকে তাকে রাজাকার আখ্যা দেয়। মুক্তিযুদ্ধের উপ অধিনায়ক বিমান বাহিনীর সাবেক প্রধান এ কে খন্দকারকেও তারা রাজাকার আখ্যা দিয়েছে। অথচ পাকিস্তানি হানাদার বাহিনী যখন উনিশশো একাত্তর সালে ঢাকায় সারেন্ডার করতে বাধ্য হয়, উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে ওই মুহূর্তে বাংলাদেশের পক্ষে এই খন্দকার সাহেবই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কাজেই তাকে যদি এখন রাজাকার আখ্যা দেওয়া হয়, তাহলে কি বাংলাদেশের বিজয়কে প্রশ্নবিদ্ধ করা হলো নয়? একমাত্র শেখ মুজিবকে ইতিহাসে প্রতিষ্ঠিত করতে গিয়ে কিন্তু এত ইতিহাস বিকৃতি। আওয়ামী লীগকে অনুরোধ করব, আপনারা ইতিহাস বিকৃতি থেকে বেরিয়ে আসুন। ইতিহাসই যার যার প্রাপ্য সম্মান সবাইকে দেবে।
মেতেছিল বাংলাদেশ, দুর্যোগ রাত নিকষ, অন্ধকার হবে আলো।
মাফিয়া শেখ হাসিনা কয়েকদিন আগে বলেছে বিএনপির অবস্থা নাকি হেফাজতের মতন হবে। শেখ হাসিনা স্বীকার করে নিল যে হেফাজতে যে মানুষগুলোকে সেদিন হত্যা করা হয়েছিল সেই হত্যার নির্দেশদাতা সে। কাজেই আজ এই মানুষগুলো আপনাদের সকলের সামনে আমি বলতে চাই, এই হেফাজতের মানুষগুলোকে হত্যার দায় শেখ হাসিনাকে নিতে হবে।
আর অধিকার কার আমার বলতে আজ দ্বিধা নেই।
যেদিন ইনশাল্লাহ বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, সেই দিন ওই বিডিআর হত্যাকাণ্ডের বিচার হবে।